হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? গতকাল একখানা শুধু কথা বলেছি আর তার সাথে কিছু প্রমাণ তুলে ধরেছি। তো ধরার পরে চিড়বিড় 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 করছে, অনেকের করছে, সব দেখতে পাচ্ছি। আর যত দেখতে পাচ্ছি ততই মন আনন্দিত হচ্ছে। কেন বলো তো? কন্টেন্টই কন্টেন্ট, কন্টেন্টই কন্টেন্ট, ঠিক আছে? ঠিক আসি। তো প্রথম এই জ্বলনের মধ্যেও একজনের দুঃখ কষ্ট হয়েছে, সেটা কে জানো? কে জানো সেটা? সেটা হচ্ছে আমাদের বোলতা খেকো ফোগলা, ঠিক আছে? বোলতা খেকো ফোগলার খুব মনে একটা অভিমান জন্মেছে, নিজে পারলো না, এত জানে আসলেই লাত জুতো খাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? কটাকে ব্লক করবে, বাবাকে দেখতে পেয়েই বাবাকে ব্লক করে দিয়েছে, বাবাকে আর নিতে পারেনি। আমি তাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম, কার সাথে কোথায় ভিডিও কলে কথা হয়েছে সেইটা যেন প্রকাশ্যে নিয়ে আসে। কিন্তু ফোগলার বললাম জন্মের ঠিক নেই, কোন আস্থা করে জন্ম হয়েছিল, তারপরে এই সোশ্যাল মিডিয়ায় এসে পড়েছে আর অন্য অন্য গৃহবধূদের মানে জীবন নষ্ট করার চেষ্টা চক্রান্ত করছে। তো সেটা এর থেকেই বোঝা যাচ্ছে, প্রমাণ দিতে পারেনি, ঠিক আছে? তো যাই হোক, আসি এই ফোগলার বিষয়। ফোগলার মনে খুব দুঃখ হয়েছে, খুব কষ্ট হয়েছে। কোন কথাতে? এটা আমি বলেছি, তোর হাত থেকে সোনার ডিম পাড়া হাঁস চলে গেছে। খুব অভিমান নিয়ে কোথাও কাঁদো কাঁদো সুরে বলছে, আমাকে একজন বলেছে সোনার ডিম পাড়া হাঁস আমার হাত থেকে চলে গেছে। হ্যাঁ রে, চলেই গেছে। তোর কাছে কিচ্ছু থাকবে না, তোর কাছ থেকে সব চলে যাবে, তোর ধোপা নাপতি তোর ধুয়ে যাবে, তুই শুধু দেখতে থাক এবারে, ঠিক আছে? তো যাই হোক, এই ফোগলা যে কত বড় মিথ্যেবাদী সেটা তোমাদেরকে কালকে দেখিয়ে দিয়েছি। এখন মিথ্যে জিনিস মানে একটা মিথ্যেচারিতার জিনিস, যে জিনিসটা তোমাদের কাছে এখন আসছে, তোমরা সকলে দেখতে পাচ্ছ, যে জিনিসটাকে মানে কি বলবো বিয়ে রূপে চালানোর চেষ্টা করছে। আর যেহেতু এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, সেহেতু আমিও এখন এখানে এইটা নিয়েই আলোচনা করব। কারণ এখন মানে সোশ্যাল মিডিয়াটা, ইউটিউবটা আদালত হয়ে দাঁড়িয়েছে। যখন ইউটিউব আদালত হয়ে দাঁড়িয়েছে, যখন এত উকিল টুকিল রয়েছে, তখন আমিও একটু নয় মামলা মোকদ্দমা নিয়ে একটু কথাবার্তা বলতেই পারি, তাই না? তো যাই হোক, চলে আসি মেন কথাতে, যেটা হচ্ছে তোমাদেরকে যে জিনিসটা ফলস, যে জিনিসটা দেখানো হচ্ছে, প্রথম তো এই ফোগলাকে আবার ওপেন চ্যালেঞ্জ করব। কি বলবো? ওপেন চ্যালেঞ্জ করব যে সেই দিনকার সেই যে অনুষ্ঠান, মানে যেটাকে পরিচালনা করার চেষ্টা করছে অনুষ্ঠান রূপে, যে ভিডিওটা করে রেখে তার থেকে এখন ছবি তুলে তুলে লোককে দেখাচ্ছে, ঠিক আছে? তো সেইটা যে মেয়ে কি, সেটা তো প্রমাণ করতে 2 মিনিটও লাগবে না, সেটা প্রমাণ করতে 2 মিনিটও লাগবে না। কেন?
কারণ যার ভিডিও করেছে সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে ইউটিউব ভিডিও করে, তার ভিডিও নিয়েই পেশা। যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয় তারা সারাক্ষণ ভিডিও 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 নিয়েই ভাবনা চিন্তা করে, আর এ সেইটাকেই কাজে লাগিয়েছে ভিডিও আকারে সেইগুলোকে তুলে রেখে। মানে যেহেতু একটা মিউজিক অ্যালবাম করার কথা ছিল, ঠিক আছে, মানে গানের ভিডিও করার কথা ছিল, তো সেইটাকে নিয়েই এখন কালো মেল করার ধান্দা করছে। তো চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হচ্ছে যে ওর যদি জন্মের ঠিক থাকে, নেই সেটা আমরা সকলেই জানি, ঠিক আছে, যদি ওর জন্মের ঠিক থাকে তাহলে দেখাতে হবে যে সেই দিনকার ওই মেয়েটির বাড়ির লোকরা সেখানে উপস্থিত ছিল কি না, কারোর কোনো একটা সম্প্রদান হলো, সেই সম্প্রদান কে করলো, কার বাড়ির লোক করলো, মানে বিশেষত মেয়েটির বাড়ির লোক ছিল কি না, সেইটা তো ফোগলাকে প্রমাণ করতে হবে। কারণ ও তো এখন ওয়াইটিতে সব প্রমাণ করতে ব্যস্ত, তো সেহেতু ওকে এইখানেই প্রমাণ দিতে হবে যে সেই দিনকার মেয়েটির বাড়ির কোনো লোক সেখানে উপস্থিত ছিল কি না, কন্যা সম্প্রদান কে করলো, মানে এই মেকি ভিডিওটার, ঠিক আছে, গানের ভিডিওটার কন্যা সম্প্রদান কে করলো, ঠিক আছে, তো সেটা ওকে দেখাতে হবে। আর প্রথমত হচ্ছে যদি দেখাতে না পারে, সেটা তো প্রথম প্রমাণ হবে যে জন্মের ঠিক নেই, ঠিক আছে। তারপরে আর একটা জিনিসও প্রমাণ হবে যে সেটা হচ্ছে যে এই কালো মেল করা হচ্ছে সামান্য একখানা মেকি ভিডিও নিয়ে, কি নিয়ে, একটা মেকি ভিডিও তুলে রেখে সেইটাকে দিয়ে কালো মেল করা হচ্ছে, ঠিক আছে। আর সেখানে যদি এরকম ধরনের কোনো বিয়ের আসর বসে থাকে, মানে কি বলবো, তর্কের খাতিরে মেনে নিচ্ছি, কারণ অনেকগুলো হুক্কা হুয়া করছো তো, ঠিক আছে, হুক্কা হুয়ারও আসবো খুব তাড়াতাড়ি, অপেক্ষা করো, ঠিক আছে, হ্যাবড়া ছেদকে নিয়েও আসবো, অপেক্ষা করো, ঠিক আছে, সব আসবে পরপর। বলছি না কন্টেন্টই কন্টেন্ট, চারিদিকে চারিদিকে কন্টেন্টই কন্টেন্ট। শুধু বলবো যে যেন প্রমাণ দেয় সেই দিনকার ওই মেয়েটির বাড়ির দিক থেকে কে কে উপস্থিত ছিল, ঠিক আছে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে যদি প্রমাণ না দিতে পারে, তো এটা যেখানে যা প্রমাণ হওয়ার সেখানে তো প্রমাণ হবেই। কি প্রমাণ হবে? প্রথমত হচ্ছে কালো মেল করা হচ্ছে তাকে কোনো একটা মেকি ভিডিও নিয়ে। তারপরে হচ্ছে আর একটা জিনিস, যেটা হচ্ছে জোর জবরদস্তি করা হয়েছে, মানে ও যদি কোনো রকমের খেলা খেলতে চায়, তো বললাম না এই ফোগলা মাথা মোটা, এই ফোগলা মাথা মোটা, মাথা মোটা আশিক, ঠিক আছে, এই মাথা মোটা আশিক এমন এমন কাজ করছে যেখানে নিজেই ধরাশায়ী হয়ে যাবে, ঠিক আছে। প্রথমত হচ্ছে যদি মেয়েটির বাড়ির লোককে কাউকে দেখাতে না পারে, তখন কি হবে? তখন হবে গিয়ে, তর্কের খাতিরে বলছি, ঠিক আছে, তখন হবে গিয়ে যে এরা জোর জবরদস্তি করে মেয়েটিকে ওখানে চাপ দিয়ে বসিয়েছিল, ঠিক আছে, যদিও বা মিউজিক অ্যালবাম, ঠিক আছে, তো সেখানে জোর জবরদস্তি তাকে ধমকি চমকি দিয়ে এই কাজে লিপ্ত করিয়েছিল, বুঝতে পেরেছো? যে ফোগলা বিকেল 4টের টাইম লাইন দিয়ে কাউকে কালো মেল করতে পারে, সেই ফোগলা আর সেই ফোগলার ফ্যামিলি কাউকে কালো মেল করে কাউকে ধমকে চমকে কোথাও নিয়ে গিয়ে বসাতে পারবে না, সেটাও তো হতে পারে না, তাই না? তাই কি না বলো তোমরা? ঠিক আছে, আমি একটু লাইনে কথা বলছি, কারণ অনেকে তো অনেক লাইনে কথা বলছে, তো আমি একটু লাইনেই চলে এসেছি, ঠিক আছে, লাইনে কথা বলছি।
আর বাকি এইসব কী সব ভয়েস টয়েস দেখছো, কাকে দিয়ে কি করাচ্ছে, কাকে নিয়ে এসে কার কল রেকর্ড করে মেকি জিনিসগুলোকে শোনাচ্ছে, এরম জিনিস মার্কেটে অ্যাভেলেবেল প্রচুর। আমাকে বলো, আমিও দু তিনজনকে দিয়ে এরম করে কল করিয়ে শুনিয়ে দিতে পারি, বলতে পারি যে ফোগলার মায়ের সাথে কথা হলো, ঠিক আছে, বলে দিতে পারি ফোগলার বাপের সাথে কথা হলো, ঠিক আছে। তো এইসব মেকি জিনিস নিয়ে খেলে কোনো লাভ হবে না, বরঞ্চ একজনার লাভ হয়ে যাচ্ছে। সেটা কে? সেটা লাভ হয়ে যাচ্ছে মাটির লাভ হয়ে যাচ্ছে, প্রচুর লাভ হচ্ছে, কারণ সে যেটা চায় সেটাই হচ্ছে আর সেটাই হবে, ঠিক আছে। তো তাকে যত এইরকম ধরনের মলেস্ট করার চেষ্টা করবে তত খেলা আরও উন্নততর হবে, ঠিক আছে। তো এবারে আসি আর একজনের উদ্দেশ্যে, যেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার মানে ইউটিউবের বিশেষ করে পয়রফালা তয়হস্তি টয়াকার। এই পয়রফালা তয়হস্তি টয়াকার আমাকে নাকি বলছে, মানে ধমকি দিচ্ছে অন ক্যামেরা এসে, ভাবো এর বুকের পাটা কত। হ্যাঁ, বুকের পাটা তো আছেই, ঘরে একজন আর বুকের ওপর থেকে পা তুলে পান্তনিবাসে চলে গিয়ে শান্ত হয়, তো তার তো বুকের পাটা থাকবেই, ঠিক আছে। যাই হোক, আমাকে ধমকি চমকি দিয়ে সেই বুকের পাটা বড় করতে যেও না, ঠিক আছে। এর আগে অনেক কিছু দেখেছি, কুকুরের মতো হাঁক ডাক করে আঁটি বেঁধে নিয়েছিলে, ঠিক আছে। এবারে আসি, তুমি আমাকে ধমকি চমকি দিচ্ছ আমার দুটো পা ফাঁক করে দেবে, তুমি কেন ঘরে কেউ নেই তারটা ফাঁক করেও ব্যবসা করে চলছে না, নিজেরটাও ফাঁক করে ব্যবসা চলছে না, একটা চীনে একটা পাকিস্তানে পা রেখে তাতেও ফাঁক করে চলছে না, একটা মাতালের বুকে আর একটা কাজলার বুকে রেখে তাতেও কাজ হচ্ছে না। আমার পা ধরে টানাটানি, ভুল করেও আমার পায়ের দিকে তাকাবে না, ঠিক আছে, কারণ আমার পায়েরও একটা যোগ্যতা রয়েছে, সেখানে তোমার আসার কোনো রকমভাবে প্রবণতা তুমি দেখিও না, ঠিক আছে। এই পয়রফালা তয়হস্তি টয়াকার আমার জন্যে 1.5 মিনিটের মতো বরাদ্দ করেছিল গতকালের ভিডিওতে, ওই জন্যে আমি ওর জন্যে এইটুকুনি বরাদ্দ করলাম। এর আগে একজন 16 মিনিট করেছিল, তো তার জন্য আমি বরাদ্দ করেছিলাম সামান্য 4.5 মিনিট, ঠিক আছে। যে যতটা বরাদ্দ করবে আমি তার অকাত অনুযায়ী ঠিক ততটাই বরাদ্দ করব। তো যাই হোক, বরাদ্দ বরাদ্দ খেলা শেষ হলো। এবারে আসি ফোগলার বিষয়। ফোগলার আর একটা মিথ্যাচারিতা তোমাদেরকে শোনাবো, মানে সরি দেখাবো, ঠিক আছে। সেটা কি? সেটা হচ্ছে ফোগলা নিজের একটা জায়গা থেকে, মানে যাত্রাপালার জায়গা থেকে, ঠিক আছে, নিজের যাত্রাপালার জায়গা থেকে, সেখান থেকে একটা কথা সেদিনকার বললো, যেদিনই আমি ওই টুস করে দিয়েছি ওর প্রমাণটা এনে, ঠিক আছে, যে কিভাবে পা ধরে টানাটানি করছে। তোমরা ভাবো তো, একটা মেয়ে ভীষণ খারাপ, ভীষণ খারাপ, তার পায়ে কি তেল মারা মারছে, আয় আয় আমরা একটু থাকবো, একসাথে থাকবো, আয় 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 আয়, ঠিক আছে। তো তেল মারামারি করছে, ভাবো কতটা খারাপ ফোগলা আর কতটা রিভেঞ্জ নিচ্ছে, 4টের অবধি টাইম লাইন, ঠিক আছে। তো যাই হোক, আসি এবারে মেন মুদ্রা কথায়। মেন মুদ্রা কথাটা হচ্ছে, নিজের এলভিতে বসে বসে পাবলিককে ভুলভাল যে মিথ্যে রটনাগুলো করলো, মানে যে রিভেঞ্জ নেওয়ার চেষ্টাগুলো করলো, তো সেইখানে ও আর একটা কথাও বলেছে যে ওই ভয়েস পাঠাবার পরে নাকি মাটি তাকে thank you জানিয়েছিল, ঠিক আছে, কি বলেছিল? Thank you জানিয়েছিল।
মাটি তোকে পাত্তাই দিচ্ছে না, মাটি ব্লকের পর ব্লক করছে, বুঝতে পেরেছো? তো তার প্রমাণস্বরূপ দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নাম্বারটা, এই নাম্বারটা হাইড করে রাখলাম, এর পরের বার এই নাম্বারটাকে খুলে দেবো। কাদের জন্যে? জনগণের জন্যে। যে জনগণরা মায়ের সমর্থনে রয়েছে, মেয়েটির সমর্থনে রয়েছে, মেয়েটিকে ভালোবাসো, তাদের উদ্দেশ্য খুলে দেবো। যতটা পারবে ফোন টোন করে তোমাদের মতো যা যা ভালোবাসা আদান প্রদান করার করে দিও, ঠিক আছে? তো তা জানতে হবে তো নাম্বারটা কার, তাই না? খুব উৎপাত করার শখ, উৎপাত এবারে হবে। যে কটা ফোন থেকে ফোন করিয়েছিল, যে কটাকে দিয়ে ডিস্টার্ব করাচ্ছিল, সেই নাম্বারগুলো সব কটা এখানে শো করাবো, ঠিক আছে? একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার ধান্দা, সমাজ মাধ্যমে আর সমাজে সে যাতে মাথা তুলে বাঁচতে না পারে সেই চেষ্টার চক্রান্ত করা, দল গঠন করে কিচ্ছু আঁটি মারতে পারবি না। কি বললাম? কিচ্ছু আঁটি মারতে পারবি না। একটা সত্যি তোদের কাছে উদ্ঘাটন করে দিয়েছি যে ভিডিও নিয়ে খেলা হচ্ছে, একখানা বানানো গানের ভিডিও নিয়ে খেলা হচ্ছে, সেই সব কটা চিরবির চিরবির করছে না, কারণ বুঝে গেছিস মোক্ষম চাল চেলে দিয়েছে। হ্যাঁ, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই তোদের, বিশ্বাস কর। শুধু এই ইউটিউবে এসেই ভ্যাঁ ভ্যাঁ ম্যাঁ ম্যাঁ করতে পারবি, আসল জায়গায় কিচ্ছু হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। আর যা যা প্রমাণ চাইলাম ফোগলা, সেগুলো দম থাকলে দিস, ঠিক আছে? যে ওখানে মেয়েটির বাড়ির লোক কারা কারা উপস্থিত ছিল। আর একটা জিনিসও তোমাদেরকে বলি, যেটা বলছি যে যদি কোথাও কিছু হয়ে থাকে সেখানে লিখিত আকারে কি রয়েছে সেটারও প্রমাণ দিতে হবে, যে সেইখানে কোনো কিছু চাপ ছাড়া লিখিত আকারে কোনো কিছু সেইখানে অফিসিয়ালি রয়েছে কিনা। এ তো 2 মিনিট লাগবে যেটা ফেক প্রমাণ করতে, ঠিক আছে? কেন? কারণ ইউটিউবার। <laughs>